ভাই এটা হলো কি, এটা হলো চোখের পানি আছে না, চোখের পানি যেমন লবণ লবণ লাগে, এটা হলো ওইরকম ডাল। এটা ডাল, ডালের পর্যায়ে পরে মেয়ে, এটা তো পানি পানি।
আসসালামু আলাইকুম। আমি আজকে রওনা দিলাম বান্দরবনের উদ্দেশ্যে একটা গ্রুপের সাথে। সামনে চেকপোস্ট, এই জন্য ধীরে যাচ্ছি। আর চেকপোস্টের সামনে ফোন বা ছবি তোলা বা ভিডিও করা, ফোন দিয়ে হোক আর ক্যামেরা দিয়ে হোক, অ্যালাউ না। তারপরে অনেক আগে থেকে করতেছিলাম। ওই যে চেকপোস্টে আমাদের কাগজপত্র দেখতেছে। বারোটার দিকে নাস্তার ব্রেক।
সকালে নাস্তা। ভাই বলবেন ডাল না ভাতের ডাল? কি ডাল এটা ভাই?
ভাই এটা হলো কি, এটা হলো চোখের পানি আছে না, চোখের পানি যেমন লবণ লবণ লাগে, এটা হলো ওইরকম ডাল। এটা ডাল, ডালের পর্যায়ে পরে মেয়ে, এটা তো পানি পানি।
ভাই যাবে গুহায় এখন।
আলীর গুহা।
যে আসলে কোনো চেঞ্জ করার কোনো জায়গা বা ওয়াশরুমের কিছু নাই, তাহলে ভাই কেমনে ওয়াশরুমে যাবো কোথায়?
বলতে ওই পাহাড়ের এক কোনায় একটু চড় দেখতে ফিরে দিয়া ওই অতটুকু। সচরাচর মহিলা মানুষ যায় না।
আমরা যারা গ্রামে বা শহরে থাকি তাদের কাছে সবচেয়ে আনন্দের একটা বিষয় যখন আমরা পাহাড়ের পথ দিয়ে হাঁটি, বিশেষ করে আমি, এখন যার কাছে কি জানি না, আমার কাছে খুবই ভালো লাগে এই এই বাচ্চা কাচ্চা দেখলে, বাচ্চা কাচ্চা খেলতেছে বা পাহাড়ের মানুষজন, পাহাড়িদের লাইফ স্টাইলগুলো অন্যরকম, আমার কাছে খুবই ভালো লাগে।
আমরা এখন যাচ্ছি আলির আলীর গুহা না ভাই? হ্যাঁ, আলীর গুহাতে যাব। তো আমাদের সামনেও কিছু আমাদের গ্রুপের মধ্যে পঁয়তাল্লিশ জন আছে, আমরা বিশ জন সামনে আছে, বিশ জন পিছনে আছে, আর আমরা মাঝখানে আছে পাঁচজন। তো দেখবো আলীর গুহাতে আসলে কী আছে। আমি কখনো আসে নাই, ফার্স্ট টাইম। তো দেখা যাক কী আছে আলীর গুহাতে। তানভীর ভাই, এখানে গ্রুপ ছবি হচ্ছে, এগুলো সব আমাদের গ্রুপের।
কি
যাই নাই, ফিরে চলে আসছি দেখে।
কেন ভাই?
অনেক দূর যাই নাই, ঠিক আছে, যাইতে পারবেন না।
আমরা এখন গুহাতে যাচ্ছি, এই পাশে যাইতে হবে।
আবার লাইভে আসছে।
লাইভে না, ব্লগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইভে আসছে। কেন টাইম
গোয়া, গোয়া দেখতে
বাচ্চাগুলো এত দুষ্ট।
ওই যে ওরা যাবে গুহাতে।
হ্যাঁ, তারপরে
সব সব দোষ আপনার ভাই। কি সুন্দর ঝর্ণা যেতাম আমি।
আপনারা যারা আলীর গুহাতে যাবেন, এখানে এই ছোটো বাচ্চাদের কাছে জুতা রাখতে পারেন, কারণ জুতা নিয়ে আমি গেছিলাম, ভাষটা বুঝে নাই, আমি অনেক বিপদের সম্মুখীন হয়েছিলাম। সো আপনারা সবাই জুতা রেখে যাবেন।
আপনারা দাঁড়ান তাহলে।
অনেক সুন্দর একটা মন নিয়ে গেছিলাম আলীর গুহাতে যাওয়ার জন্য। তো ফার্স্টেই সিঁড়ি থেকে নামে এই ভাঙাচুরা একটা ব্রিজ দেখে, মানে কি বলবো, এই ব্রিজটা দেখতে পাচ্ছেন কিছু নাই, জাস্ট একটা গ্রিল দিয়ে আছে। ব্রিজটা ভেঙে গেছে, ভালো ছিল আগে হয়তো বা। লাঠির উপর দিয়ে পার হওয়া লাগতেছে, মানে লাঠি ধরে ওই যে এর উপর দিয়ে পার পার হওয়া লাগতেছে। এটা খুবই খুবই টাফ এবং মেয়েরাও যাচ্ছে।
গুহার অবস্থা খুবই ভয়াবহ,
পাহাড়ি মেয়েদের কাছে সব সম্ভব, কিন্তু বাঙালি মেয়েদের এই মানে এখন যেভাবে আছে এই যা রাস্তাতে গেলে সো টাফ।
একদম মানে ভাঙ ব্রিজ ছিল মনে হয়, ভেঙে গেছে, এই জন্য আমরা যাচ্ছি আলের গুহাতে। এ ভাই আসেন।
ভাই অবশেষে জয়।
গুহার অবস্থা ভয়াবহ, হান্ড্রেড পার্সেন্ট ভাই। পাথরগুলো একদম মানে ভয়াবহ। এখানে জুতা হাতে, জুতা নিয়ে মানে এখানে হাঁটা তো অসম্ভব, খালি পায়েও একটু রিস্ক আছে। পাথরগুলো অনেক ধারালো এবং অনেক পিছলা। সবাই সামনে চলে গেছে, পিছনেও কিছু আছে আমাদের চার পাঁচজন। দারুণ একটু ভিউ। আমার ফার্স্ট টাইম এই গুহাতে। এই যে পুরা পাথর, দুই পাশে পাথর, মাঝখানে এই যে সুরঙ্গি, এটার নামে আলের আলের গুহা না আলেম গুহা, নাম সঠিক বলতে পারতেছি না, মানে গুহা হলে ডাকি আর কি, এটা গুহাই।
গুহা খুব সুন্দর জায়গাটা, দারুণ। আমাদের এখানে আসার মত ছিল না, আমাদের ম্যাক্সিমামের পঁয়তাল্লিশ জনের মধ্যে পঁয়তাল্লিশ জনের মধ্যে চুয়াল্লিশ জনের আসার কথা ছিল না। আমরা শুধু একজন আসবে না বিধায় আমরা এখানে আসছি আজকে, নাহলে এখানে আসতাম না আমরা। কিন্তু খারাপ না, আসতে পারেন যারা। এই রে গেছে গেছে গেছে, পা পিছলে গেছিলো একটু, পড়ে পড়ে যেতে লাগছিলাম। হ্যাঁ দেখেন কিভাবে বড় ভাইরা যাচ্ছে। গুহা অনেক পিছলা গুহা। এই এখানে আর এইভাবে যাওয়া যাবে না। এই যে এই দেখতে পাচ্ছেন, এখানে এখানে পা দিয়ে পুরো যাচ্ছে। আমার হাতে জুতার জন্য একটু প্রবলেম হচ্ছে, আবার এক হাতে ক্যামেরা আছে। ভাই আগে তো চলে গেছেন ভাই আপনারা। প্রচুর রিস্ক, দেখেন অবস্থা, দেখেন এটার ভয়াবহ অবস্থা, এর মধ্যে দিয়ে আসলাম। ভালো, খারাপ না, ফিলিংস গুড। আমার টিমমেট ভাই আমার ফেলায় চলে আসেন আপনারা।
আমরা ভাবছি আপনি আসবেন না।
না ভাই, আমরা ওই যে ওখানে দাঁড়িয়েছিলাম পার হওয়ার জন্য।
যে কোনো ধরনের স্পোর্টস আইটেম দরকারে যোগাযোগ করুন জেড স্পোর্টস। এখানে কাস্টমাইজ গেঞ্জিও অর্ডার নেওয়া হয়।
পাথরগুলো অনেক পিছলা ভাই, এই যে মানে পা শেষ। এই সিঁড়ি থেকে উপরে ওঠা যায় নাকি? ভাইরা নামতেছে, আমরা উঠবো, জাস্ট উঠে ওখান থেকে নামে চলে আসবো। এখানে ফটোশুট চলতেছে সব আমাদের টিমে। ভাই উপরে কি দেখে আসলেন? উপরে সুন্দর।
উচ্চারণ করতেছে যে নিজের নামটা এখানে
উপরে উঠা সহজ, উপর থেকে নামা শেষ।
না,
না, যেখান দিয়ে ঢুকছি ওখান দিয়ে বেরোইছি, অন্য জায়গা দিয়ে বেরোই নাই।
না নেই, আসেন, চলে আসেন। চশমাটা দুই পাশে পাথর ভাই, মাটি হলে তো সমস্যা ছিল। আমাদের আজকে গুহা দেখা শেষ, সময় কম, আর অনেক স্পটগুলো আছে, আমরা যাবো ওখানে। ভাই আমার পা ছিলে শেষ, এই যে জুতো করে রাখছেন ভাই হাতে, ওখানে রাখা ভালো ছিল জুতো পাঁচ টাকা দিয়ে। গুহা কি ভাই কি হয়েছে? কি হলো? আমাদের গুহা ঘোরা শেষ, উপরে আরো জায়গা ছিল, আমরা গেলাম না, আর পা অনেক পিছলে যাচ্ছে, হাতে জুতা ক্যামেরা ট্যামেরা নিয়ে একটু রিস্ক আছে, সব কিছু রেখে গেলে যাওয়া যায় ভালো। আর সময় কম, যে আমরা ওটা বের হয়ে যাচ্ছি।
আপু আপনি বাস ধরেন আর
ফোনটা একজনে দিয়ে দেওয়া ভালো ছিল।
হ্যাঁ
হয়ে গেলে সব শেষ।
না না ইনশাআল্লাহ। এই অনেকটা হাত ধরো,
না উঠতে উঠে যেতে পারবে।
এত পিছলা।
সাবধান সাবধান। এই রিপন ধরো, পড়ে যাবো।
Thank you.
দাঁড়া আমি একটা ভিডিও করি, তোমরা যাইতাছো। এ দাঁড়া রেজা যা। এই সাফাই তুই ওটা ধর না, তুই একটু ধর।
তখন তাড়াতাড়ি যেতে পারবে।
এই জুতোর আগে ফিটটা মারেন, জুতোর ফিটটা মারেন।
দুই তলা হয়ে গেল ভাই।
জুতোটা
যান ভাই,
দাঁড়া, জুতোটা ধর, পারবি? দাঁড়া মার, ওই সাইডে মার। পা পিছটা থাক, দাঁড়া,
তুই এটা ধর, তুই শক্ত করে ধর। এই রেজা, এটা ব্যাকআপ শক্ত করে।
চলে মিস, আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া, আমি ওর উঠাই।
ভাই আপনি জানেন।
পাঁচশো
আরে বাসটা সুন্দর মতো ধরলে ইজিলি পার হওয়া যায়।
Thank you.
বাসটা ধর
হ্যাঁ ধরছি।
ভাই, একটু ধরেন,
ভাই একটু
বাসটা ধরলে চলে যেতে।
তুই আয়, ধরা লাগবে না, তুই আয়।
যাবে কি মহিলা মানুষ।
ও আপনি কি পুরো ব্লগ বানাইছেন?
জি ভাই, আপনারা তো আমাকে ছাড়িয়ে চলে গেছেন আগে।
আপনারাও অনেকক্ষণ উপর ছিলেন, আপনারা অনেকক্ষণ ওয়েট করতেছিলেন ওইখানে।
উপরে উঠতে পারি না ভাই আমি, বাকি আছে মনে হয় যারা মানে ফুটবল খেলতেছে। চলেন ভাই। কেন
আলির আলির গোয়া দেখছি ভাই। মামা আলির গোয়ায় গেলাম না, আলির গোয়ায় গেলাম, যা কি দেখলাম এটা গিয়ে তো হাত পা ধুয়ে পারেন।
তো আসতেছি আমি আর
আমাদের
কি থাকবেন আপনি?
বাকি আমাদের বাকি গেছে।
না না না, সব খ্রিস্টান।
কি এই জায়গা দেখছা? এই জায়গায় সব থাকতো। আরে আমি যে বিয়ে করে সবাই দেখছো মালে করছে কি জরিফ যাচ্ছে গেছে কত দাদির অন বয়স আমার আমার।
ফ্রি পাইছে পড়ছে ভাই, ফ্রি পাইছে পড়ছে
হ্যাঁ ও ফ্রি পাইছে পড়ছে সেই কথা।
Book is big.
Is book big মানে
নাকি কোথায় আছে?
আমাদের বাসা হচ্ছে ঢাকায়, বুঝছেন? আমরা এখানে ঘুরতে আসছি
আচ্ছা, thank you.
উপজাতি।
উপজাতি
সবগুলাই।
ওনাদের ভিতরে কেউ কেউ মুসলমান নাই?
না, একশো ষাট ঘর টিপরা দশ কিলোতে মুসলমান হয়েছে, একশো ষাট ঘর।
আমরা কই বইবো ভাই? আট জনের বেশি কেন বয়? না, আমরা তো আপনারা তো এখানে নামে যাবেন না, পরে পান বাজারে যাবেন।
মানে এই যে এই অঞ্চল এটা যাচ্ছে, এটা এই অঞ্চলে মুসলমান বেশি।
মুসলমানের ধর্ম আসছে, যা ইমান আনছে, যে কলিমা বইরা নামাজ পড়ে এরা একশো পঁচিশ ঘর, দশ কিলো,
হুম সামনে
দশ কিলো।
ওটাই দশজন।
হ্যাঁ ইয়া গুহায় গেছিলাম আমরা।
পিছলা না
হ্যাঁ লেমন
আচ্ছা আমার ফোনে চার্জ নাই।
তোমাদের তো মজা।
পাহাড়ি
না না।
হ্যালো ওই।
চল্লিশ টাকা পিস।